বিএনপি এখন খুব বিপদে আছে দুই ভাই এটা স্বীকার করবেন না কি বিপদ দেখেন আমি বলছি আমি কিন্তু সাত অগস্টে বুঝে গেছিলাম যে এটা মাইনাস টু থিওরি অনেকে কেউ বুঝে নেই কেন বুঝলাম না তারেক রহমান নেক্সট অ্যাভেলেবল ফ্লাইট ধরে ঢাকায় নামবেন এবং উনি সেলিব্রেশনে যোগ দিবেন দ্যাট ওয়াজ এক্সপেক্টেড দ্যাট ওয়াজ এক্সপেক্টেড যেখানে আনসার টিমের ইয়েকে ছেড়ে দেওয়া হয়েছে তারপরে শিবিরের আপনার চিটাঙ্গের ইকে ছেড়ে দেওয়া হয়েছে তারপর আর অনেক জঙ্গি ছেড়ে তারেক রহমানকে

আমরা এটা লিগাল ফ্রেমওয়ার্ক এর মধ্যে চাই এগুলি আমি আমি বিশ্বাস করি না এইটা সরকার ইউনুস সাহেব আসতে দেয় নাই বা সরকার আসতে দেয় নাই বা অভ্যুত্থানকারীরা আসতে দেয় নাই এটা এটা প্লেন অ্যান্ড সিম্পল এবং দেখেন এখনো পর্যন্ত কিন্তু তারেক রহমান আসতেছে না এবং এখনকার সিনারিওটা কি আপনার তো সময় কম দেখেন বিএনপি এখন কমন টার্গেট হয়ে গেছে কমন টার্গেট এখানে জামাত বিএনপির বিরোধিতা করতেছে বৈষম্য বিরোধীরা বিএনপি বিরোধিতা করতেছে সরকার বিএনপির বিরোধিতা করতেছে এবং আজকে যে কুয়েটের ঘটনাটা এটা খুব সিগনিফিক্যান্ট খুবই সিগনিফিক্যান্ট আমি কয়েকদিন আগে তৃতীয় মাত্র বলে আসছি যে আমি একটা রক্তাক্ত বাংলাদেশের ক্যানভাস দেখতে পাচ্ছি এটা রক্তাক্ত বাংলাদেশ এবং সেইটা আমার এই প্রেডিকশন ভুল হওয়ার কথা আমার কোনো প্রেডিকশনই ভুল হয় না জাগে অত ক্রেডিট নিতে চাই না আমি কথাটা হচ্ছে যে একটা রক্তাক্ত বাংলাদেশের দিকে এগিয়ে যাচ্ছে এভাবে আপনি একটা কথা এমন একটা কথা বলছেন যেটা আপনি আসলে আগেও আপনার লেখাইটার মধ্যে ইঙ্গিত আসে কিন্তু আমি এই কথাটার সাথে সাংঘাতিক রকমের দিমত পোষণ করি আমি মনে করি তারেক সাহেব বাংলাদেশে এখন ফিরে নয় এটা তারেক সাহেবের কেন ফিরতে না সেটা দুছুটা হলে বলতে পারবে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা ডক্টর ইউনুসাকে ফিরতে দিতেছে না এই ক্লেমটার পক্ষে আপনার যুক্তিটা কি দেশ চালাতেছে এখন বিএনপি প্রত্যেকটা জায়গায় চাঁদার থেকে শুরু করিয়া সচিবদের মধ্যে সচিবদের মধ্যে বিএনপিরে সালাম না দেয় সচিব হইতে পারছেন কেউ শুনেন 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 বিএনপি না আমি আমার একটা হচ্ছে যে আপনি একটু অন্যভাবে বলছেন সরকারি সবকিছু দখল করতেছে জামাত আর বেসরকারি জিনিস দখল করতেছে স্কুল কলেজ না না অন্যান্য ক্ষেত্র গেছে যাই হোক এখন সেটা কথা না কথাটা হচ্ছে যে এই মুহূর্তে যদি তারেক রহমান বাংলাদেশে আসে হ্যাঁ চাইলে মানে উনি পুরা জিনিসটা ওনার গ্রিপে চলে আসবে ওল নেশন তার পিছনে চলে যাবে তারপরও কেন

অলরেডি পুনর মানে কি বলে যে পুনর্বহার হয়ে গেছে ওরা কিছু ইমেজ খারাপ ছিল মানে এই টু থেকে টু পর্যন্ত কিছু খারাপ হয়েছিল এখন এটা পুনরুদ্ধার হয়ে গেছে এখন আর উনি কেন ওয়েট করবেন আমি তো এটি বুঝতেছি না হ্যাঁ উনি একটা ডেমোক্রেটিক পার্সোনালিটির ইমেজ ডেভেলপ করছেন এই গত ছয় মাসে উনি শান্তিপ্রিয় একজন নেতা হিসেবে নিজেকে মানে করছেন উনি মানে এই সরকারকে সহযোগিতা করার সবসময় সহযোগিতা করার উনি মানে ইয়ে দিয়েছেন নেতা কর্মীদের বলতেছেন এই সহযোগিতা করতে তারপরে উনি আসবেন না দিস ইস এ প্যারাডক্স এটা আপনি বললে হবে না দেখেন আমি ডাকসুর ডিবেট চ্যাম্পিয়ন আমাকে উল্টাপাল্টা লজিক দিলে কিন্তু আমি মারবো না আচ্ছা মাওকল ভাই আপনার লজিক আমার কাছে অসাধারণ লাগছে আমি এটা একটু দুদুবের কাছে জিজ্ঞেস করি দুদু ভাই আপনার কাছে কি মনে হয় আমি শুধু দুইটা একটা জিনিস আপনাকে বইলা রাখি মাওকল ভাই এই পর্যন্ত সরকার আসার পরে যা কিছু হয়েছে বিএনপি এরকম কিছু আমি খালি মনে করা দিতে চাই এই বিরোধী ছাত্রদের আন্দোলনের মধ্যে এটা হচ্ছে তারা প্রেসিডেন্টে সরাতে চাইছিল পারে নাই তারা সংবিধানের প্রক্লেমেশ দিতে চাইছিল পারে নাই কারণ বিএনপি চায় নাই আওয়ামী লীগের নিষিদ্ধ করার প্রশ্নে বিএনপি চায় নাই বলে তারা এটা করতে পারে না বিএনপি এখন মানে কি বলে ডিফেক্ট ক্ষমতায় তারেক সাহেব যেদিন ইচ্ছা এদিনে আসতে পারে তারেক সাহেবের বক্তব্য মানে কি বলে আগে বিসমিল্লা পরে সুবান আল্লাহ পৈরা প্রচার করা হয়েছে সবগুলি সরকারি জায়গায় আমি তো এরকমই দেখতেছি যে তারেক সাহেব অলরেডি ইন পাওয়ার যাই হোক আমি দুদুবাইয়ের কাছে একটু জিজ্ঞেস করি দুদুবাই তারেক সাহেব আসে না কেন সরকার তাকে আসতে দেয় না বৈষম্য বিরতি ছাত্র আন্দোলন আসতে দেয় না আমার ভাই অনেক বড় সাংবাদিক অনেক বড় চিন্তার এবং অনেক বিচক্ষণ ব্যক্তি তো সেই হিসাবে কামাল ভাই যেসব কথাগুলো বলেছেন গণতন্ত্র গণতন্ত্রের একটা সৌন্দর্য আছে আমি একাও যদি একটা বিষয় ভাবি সেটা আমি বলতে পারি ভাবতেও পারি চিন্তাও করতে পারি তো সেটা আমার মনে হয় না যে ডিফার করার কিছু আছে তবে এতটুকু বলি যে তিনি যে কথাগুলো বলেছেন আমি জানা মতে এই পর্যন্ত আর দ্বিতীয় কোনো আমাদের বা আমাদের ভালোবাসার মানুষ আর কেউ এই কথাগুলো বলেছে বৈষম্য বিরোধীরা সরকারের টপমোস্ট ডক্টর ইউনুস তাকে বাধা দিছে এই কথাগুলি হয় আপনার অনুষ্ঠানে যদি না আসতাম আর কামাল হয় কথাগুলো না শুনতাম তাহলে আমার একটা গ্যাপ থেকে যেত এরকম কথাও তাহলে কেউ কেউ ভাবছে

আমি আমি তো আমার মনে হয় যে এই এক মিনিট বা দেড় মিনিটের মধ্যে যে কামাল ভাইকে আমি সমালোচনা করছি বা কোনো শব্দ ব্যবহার করছি এটা তো মনে হয় না আমি এতটুকুই বলছি যে এটা গণতন্ত্রের সৌন্দর্য এটা ভাবতেই পারে বলতেও পারে সত্যমিতা আগামী দিনে এটা নির্ধারণ হবে এখনই এটা ঠিক করা দরকার আর দুই নম্বর হচ্ছে বিএনপির পক্ষ থেকে যেটা বলছে উনি আমাদের এই মুহূর্তে বিএনপির সর্বোচ্চ নেতা কিছু কিছু ব্যাপারে তো তার নিজস্ব কিছু সিদ্ধান্ত থাকতে পারে সব সিদ্ধান্ত সবার সঙ্গে একেবারে ভেঙে তারপরে সিদ্ধান্ত নিতে হবে এমন কথা পারে। কিন্তু সর্বোচ্চ নেতা তিনি আমার মনে হয় এই জিনিসগুলো দেখছেন না বুঝছেন না জানছেন না এটা আমার মধ্যে ঠিক না এবং তিনিও ফিল করছেন এই যেটা কামাল ভাই বললেন যে তার সম্বন্ধে কিছু নেগেটিভ কথা ছিল ধরেন দুই থেকে পাঁচ পর্যন্ত সেটি এখন শুধু মানুষ অবিশ্বাসই করে না সেটা কাটিয়ে তিনি জনপ্রিয়তা আমি বলবো আমার নেতা বলছেন যতগুলো বিবৃতি বক্তব্য উপস্থাপনা সবগুলি পর্যায়ে তিনি নিয়ে গেছেন তার গ্রহণযোগ্যতা যে পর্যায়ে এখন বর্তমানে এটা কামাল ভাই নিজেও বলেছেন আমি তার সঙ্গে এটা এক একমত তো আমার এই ক্ষেত্রে বক্তব্য কেন আসছেন না একটু অপেক্ষা করি আমরা আমার এই দেশে ফিরে আসবেন আচ্ছা আমার ব্যক্তিগত মত মাউ কামাল ভাই আহ নিশ্চয়ই কামাল ভাই আমি আমি কি ওই যে ইয়াটা পড়ে নিবো একটু ওই যে জরিপটা আমরা একটা জরিপ চাইছিলাম যে দর্শকদের কাছে একটু জিজ্ঞেস করছিলাম যে এটা নিয়ে আসলে আপনার বক্তব্য স্পষ্ট যে নির্বাচন আমরা কিরকম চাইতেছি কিন্তু আমরা দর্শকদের কাছে জানতে চাইছিলাম যে জাতীয় নির্বাচন দেরি হইলে দেশের সমস্যা বাড়তে থাকবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এরকম একটা মন্তব্য করে স্পষ্টই বললেন আপনি শুনতে পেয়েছেন যে উনি খুব শীঘ্রই ফিরে আসবেন তবে আমি দুটো কাছে আসবো এটা নিয়ে কামাল ভাইয়ের মন্তব্য আগে শুনে আসি আগে শোনেন শোনেন কথাটা হচ্ছে আমি আরেকটু এগিয়ে যাই দেখেন মিসেস জিয়া মানে খালেদা জিয়া যেদিন লন্ডনে চলে গেলেন তার তিন চার দিন আগে যুগান্তরের নিচে আমরা একটা ক্যান্টিনে চা খাই তো কে যদি বলতেছিল যে যে করতে এটা দোকানদার তাকে আমি বলছিলাম যে আমি টক শোতে বলবো আপনি শুধান সে শুনছে আমি একটা টক বলছি দোকানদার বলতেছে যে মাইনাস টু না মাইনাস থ্রি তাই বলে মাইনাস থ্রি মানে মাইনাস থ্রি আবার থেকে বলে যে তারেক জিয়া খালেদা জিয়া শেখ হাসিনা মাইনাস থ্রি মানে সে বলতে চায় খালাদা যে কেউ আসতে দেওয়া হবে না আমি এটা আই ডোট এন্ডোর্স সে বলতেছে আর কি দোকানদার কিন্তু সে হ্যাঁ এইভাবে সে ভাবতেছে যাই হোক এখন দেখেন মানে বিষয়টা কোথায় গিয়ে দাঁড়াইছে এই যে মানে স্থানীয় সরকার আগে না কি বলে যে জাতীয় নির্বাচন আগে এইটাতে যে এই যে গভর্নমেন্ট উপদেষ্টারা বা গভর্নমেন্ট যে স্থানীয় সরকারের পক্ষে নিল মানে এদের পক্ষে থাকলো এটা কারণটা কি এদের কারণটা হচ্ছে যে বিএনপিকে মার্জিনলাইজ করা তারা ক্ষমতায় থেকে ছাত্রদের দিয়ে তার গ্রাস রুট লেভেলে অর্গানাইজেশন করবে অর্গানাইজেশন শেপ একটা ভালো জায়গায় ভালো একটা অর্গানাইজেশন শেপ দিয়ে তারপরে তারা ন্যাশনাল ইলেকশনে পার্টিসিপেট করবে যাতে তার ন্যাশনাল ইলেকশনে জিততে পারে এটাই তো উদ্দেশ্য

ইনফ্লুয়েন্সিয়াল সমন্বয় জিতে আসুক দেখি দেখেন রাজনীতি রাজনীতি এবং নির্বাচন কিন্তু দুইটা ভিন্ন জিনিস নাইনটি ওয়ানে নাইনটি ওয়ানে আওয়ামী লীগের মিছিলের এর খেলায় মিটিং এর খেলা আমরা টিকতে পারে নাই সবাই বলতেছে যে দুইশো বিশটার উপরে পাবে আওয়ামী লীগ আই ওয়াজ দা লোন যে আমি বলছিলাম যারা বিএনপি জিতবে হ্যাঁ এবং দেখেন সাইলেন্ট ভোট হয়ে গেল এবং বিএনপি জিতে গেল জনসভা দিয়ে কখনোই মানে রাজনীতি দিয়ে দিয়ে ইলেকশন মাপা যাবে না তো ফলে এই যে তারা শ্রম দিচ্ছে না এই যে এত বহু যাবে মানে চাঁদা দিবে লোকজন ভালোবেসে চাঁদা দিবে হ্যাঁ তারপরে এই যে এত টাকার কি মানে হোয়াট ইজ দ্য ইউজ অফ অল দিস থিংস হ্যাঁ আমি তো এইটার কোন দেখেন আপনি দেখেন খালের আপনি আমাকে মানে একদিন একা দেয় কিন্তু মানে আমার কথার পাহাড় জমে আছে মানে এই যে এক ঘন্টা একটা দুইজন আমার মানে মানে কথা শেষ না আচ্ছা ঠিক আছে আমি আমি একটু কামাল আপনার কথা আমি একাই শুনতে চাই আপনি ওই জায়গাটাতে একটু বলেন তো আমি বোধহয় আপনাকে ডিস্টার্ব করতেছি যে আপনি ওই জায়গাটা একটু বলেন তো যে আপনার কাছে কেন মনে হচ্ছে যে বিএনপি এর প্রতি অনেকে টার্গেট করতেছে এজন্য বিএনপি দুর্বল হইতেছে এবং বিএনপির শীর্ষ নেতৃত্ব আসলে এখন